আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালবেলা ফিজিক্যাল এক্সারসাইজ করতে এসেছিলাম খুলনার মোস্তর মোড়ে। মোস্তর মোড় থেকে কোয়ে রোড ঢুকে চমৎকার একটা লেক আছে। এই লেকের পাড়ে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে অত্যন্ত মনোরম পরিবেশ রয়েছে, আপনারা সবাই এখানে ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর পরিবেশ। আমি আশা করছি এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। আমার এই জায়গাটা অনেক সুন্দর লেগেছে। আপনারা সবাই এই স্থানটা কেমন লেগেছে আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আমি আপনাদের কাছে আশা করছি এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।